আপনারা দেখছেন SR 24x7 news.
আমার মায়ের আশীর্বাদ, স্বর্গীয় গীতা দেবী গুপ্তা। উনি মানুষের কাছে যখন থেকে কাউন্সিলর হয়েছিলেন তখন থেকে মানুষের পাশে, মানুষের সব কাজে মানুষের সঙ্গে ছিলেন। উনার একটা আশীর্বাদ আছে। তারপরে আমাদের 12 মাস মানুষের সঙ্গে থাকি, মানুষের সুখে দুঃখে থাকি, শুধু সুখে থাকি না, দুঃখেও থাকি। মানুষের কোনো প্রবলেম হলে যত পারি অতই কাজ করি। यानी মানুষের একটা আশা আছে আমাদের এখান থেকে কি আমাদের কাছে আসলে ওনার যে অসুবিধা থাকবে ওইটা আমরা পূর্ণ করি। আর তো মমতা ব্যানার্জির তো কথাই ছেড়ে দিন, উনি হচ্ছেন আমাদের এইখানে ভগবান। উনি যা গরিবের জন্যে করেছেন, স্বাস্থ্যসাথী থেকে নিয়ে, লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে, কন্যাশ্রী থেকে নিয়ে, তার আগে তো কিছু বলার নেই। ওনার একটা গ্যারান্টি আছে, উনি যা বলেন করেন। মোদির ওয়ারেন্টি গ্যারান্টি চলবে না এখানে। উনি অনেক কিছু বলেছেন, কিচ্ছু করতে পারেননি। শুধু ধর্মের রাজনীতিক হয় না, পেটের রাজনীতি। গরিব লোকের জন্যে মোদি কী করেছেন? এই আজকে শুধু ধর্মের নিয়ে চলেছেন বলে আজকে উনি নিজের অযোধ্যার সিটটাও বাঁচাতে পারলেন না, যেখানে রাম মন্দির তৈরি করেছেন। শুধু ধর্ম নিয়ে চলে না, কর্ম করো, কর্মেই ধর্ম আছে। আমাদের গীতাতে লেখা আছে কর্মেই ধর্ম আছে। এটা আমি অত ফিল্ডের রাজনীতি করিনি, আমি মানুষের পাশে থাকি। আমি কিছু বলতে পারবো না কার মনে কি আছে না আছে। আমি কথা দিয়েছিলাম কি আমি আপনাকে ভালো লিড দেব, আমি দিয়েছি। এবার অন্য অন্য জায়গাতে কে কী করেছে আমি বলতে পারবো না। আমি নিজের এলাকা নিয়ে ভাবি, অন্য এলাকা নিয়ে ভাবি না। অন্য এলাকার লোক আমার কাছে আসলে আমি কাজ করে দিই, ওই গ্রুপিং এসব মধ্যে আমি থাকি না। খুব ভালো আনন্দে। এটা তো চ্যালেঞ্জ, মোদিকে চ্যালেঞ্জ করা হলো, বুঝলেন তো? ওনাদের তো কোনো লোক আমি দেখিনি কি 3 লাখ 4 লাখ ভোটে জিতেছে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি যে 7 লাখের উপরে লিড দিয়েছেন, এটা অনেক বড় ব্যাপার। চ্যালেঞ্জ করেছে মোদিকে, যেটা বলেছে ওটা করে দেখিয়ে দিয়েছে। বার্তা এই দেবো কি আমরা আনন্দ করি, ঝুট ঝামেলা থেকে দূরে থাকি আর মানুষের কাজ করি। মানুষের কাজ করলে মানুষ ভোট দেবে, দেবে কেন না? আপনি মানুষের কাজ করে দেবেন, মানুষ এত গদ্দার না কি মানুষ ভোট দেবে না। আজকে ভাবুন, আমাদের এখানে কাজ করেছি বলেই তো লিড দিয়েছি। আমি বার্তা এটাই দেবো কি সব কাউন্সিলররা মানুষের পাশে থাকুক, মানুষের যোগাযোগ রাখুক আর মানুষের কাজ করুক। ভোটের নিয়ে ভাবতে হবে না, মানুষ দিয়ে দেবে ভোট।